you <laughs> সর সর বলছি দিলিত দিলিত আমার কাছে নোংরা করে আমাকে আবার সব পরিষ্কার করতে হবে কোথায় নোংরা করলাম ওটা তো নোংরাই ছিল আমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি দেখছি এ মিষ্টি দেখছি বলি মিষ্টি কি দেখার জিনিস মিষ্টি খাবার জিনিস খাবি নাকি খাবি একটা দাও না ভোলা দাদু দাও না একটা দে পয়সা দে আমার কাছে তো পয়সা নেই আমি পয়সা কোথায় পাবো বাবা পয়সা নেই তবে কি বিনি পয়সায় মিষ্টি খাবে বাবা একি মামার বাড়ি রামদার পেছ নাকি দাদু ও মোলা দাদু দাও না একটা পয়সা ছাড়া মিষ্টি হবে না আমি তোমার কাজ করে দিলে মিষ্টি দেবে তো আগে কাজ তো কর নে কাজটা পরে শেষ দেখি দাদু হয়ে গেছে দাও এবার মিষ্টি দাও এতক্ষণ ধরে মিষ্টি দেখলি আনন্দ পাসনি বাস সব এবার কেটে পার তুমি যে বললে কাজ পরিষ্কার করে দিলে মিষ্টি খাওয়াবে আমি একবার মুখে নিয়ে কি হই কথা যা যা কেটে পার পয়সা নিয়ে এলে মিষ্টি পার বেলো হাতের ছাড়া যা দাও এবারে মিষ্টি দাও কি মিষ্টি নিবি সন্দেশ সন্দেশ দাও রসগোল্লা তৈরি হচ্ছে গন্ধ পাচ্ছি হ্যাঁ খুব সুন্দর গন্ধ ছাড়ছে গো এই নে সন্দেশ নে ইকি একটুখানি কেন এত অল্প মিষ্টি আরো দাও হ্যাঁ রসগোল্লার গন্ধ শুকলি না জানিস না খানেন অর্থ বোঝানো বড় হলে বুঝবি আসলে একজন ছোট তো তোর বন্ধুরা সব কোথায় ওরা সব মাঠে খেলছে তুই খেলছিস না কেন তোকে ওরা খেলতে নেয়নি বুঝি না দাদু আমার খেলতে ইচ্ছে করছে না কেন রে বাড়িতে ভকেছে পণ্ডিত মশাই ঠেঙিয়েছে বুঝি তাই মন খারাপ এ কিরে কাঁদছিস কেন আমাকে বল আমাকে বল আমি মন ভালো করে দেব এই যে ভোলা মায়েরা আছে না খুব পাজি লোক জানো আমি কত কষ্ট করে পয়সা রোজগার করে ওর কাছে মিষ্টি কিনতে গেলাম আর ও হ্যাঁ আলো দাও দশগোলার গন্ধ শুকলি না দনিশ না কানে নো অত বড়জন বড় হলে বুঝবি আসলে একদম ছোট তো জেজে কত বড় আমার একটা আবদার আছে না না দাবি আছে বল বল কি দাবি তোর ভোলা ময়দার মিঠাই বিনি পয়সায় খাওয়াতে হবে বিনি পয়সায় কিন্তু কেন বিনি পয়সায় কেন ওকে জব্দ করতে হবে না হুম কিন্তু তার আগে বল তো দেখি আমায় তোর কোনো দোষ ছিল না তো না দাদু সত্যি কথা বলছি আমার কোনো দোষ ছিল না ঠিক আছে যা যা চাইছিস তাই হবে কাল রোদ পড়লে সবাইকে নিয়ে আসিস মিষ্টি খাও আমার দাবি মানতে হবে আমার দাবি মানতে হবে ভোলা মারার খাওয়াতে হবে আমার দাবি মানতে হবে আমি একটু চোখ বুঝবো কেউ এলে জাগিয়ে দিবি আর খবরদার খোকা মিষ্টি ছুঁবি না আচ্ছা তাই হবে আমি একটাও মিষ্টিতে হাত দেব না আমি শুলু ঘুমে চোখ জুড়িয়ে আসছে কি আপনি কি করছেন থামুন থামুন বলছি সব ঠিক আছে তোমার বাবা আমাকে চেনেন

সব রসগোল্লা খেয়ে গেল মস্ত গরম আছি